ভেরিফিকেশন শেষ হয়ে যাওয়ার পর কিভাবে একটা নিয়োগ বাতিল হয়ে যায় আমরা এটা বুঝি না। আমাদের BINA র যে নিয়োগ সার্কুলার ছিল, সার্কুলারের 14 নম্বর একটা অনুচ্ছেদ ছিল, সেই অনুচ্ছেদে ছিল যে কোটা সম্পর্কিত সর্বশেষ নীতিমালাটা মেনে চলা হবে। তো সর্বশেষ নীতিমালাটা মেনে আমাদের নিয়োগটা কেন দেওয়া হচ্ছে না? কেন আমাদের হয়রানি করা হচ্ছে? হয় আগেরটা নিয়োগ আগের যে পরিপত্র সেই পরিপত্র অনুযায়ী আমাদের নিয়োগ দেওয়া হোক, অথবা নতুন পরিপত্র অনুযায়ী আমাদের নিয়োগ দেওয়া হোক। এছাড়া তো আমাদের আর অন্য কোনো উপায় নাই। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আগে আমরা যেগুলো পরীক্ষা দিছি সেই পরীক্ষাগুলো যদি এখন এইভাবে বাতিল হয়ে যায় তাহলে আমরা কোথায় যাব? আমাদের ভেরিফিকেশানের আগে কেন চূড়ান্ত রেজাল্ট পাবলিশ করা হলো না? তারা কেন শুধু ভেরিফিকেশান করলো, চূড়ান্ত নিয়োগপত্র দেওয়ার জন্য কেন এত গড়িমসি করতেছে তারা?
আমাদের এমনও সদস্য আছে যারা গত 2 দিন ঈদের বাইরে যাচ্ছে না বেকারত্বের কারণে। সে জায়গা থেকে যখন আমরা একটা ভেরিফিকেশন সম্পন্ন হয় তখন সবাই আশা করে থাকে যে একটা চাকরি হয়ে যাচ্ছে অথবা হবে, কিন্তু সে জায়গা থেকে হঠাৎ করে BINA থেকে বলা হলো যে এটা বাতিল করে দেওয়া হবে কোনো সুনির্দিষ্ট কারণ ছাড়াই। দীর্ঘ এত বছর অপেক্ষা করার পর যখন আমরা খালি হাতে ফিরি সেটা আমাদের জন্য বেদনাদায়ক। এবং জনপ্রশাসন মন্ত্রণালয় সিঁড়িকে উপেক্ষা করে কৃষি মন্ত্রণালয় কীভাবে সিদ্ধান্ত নেয় সেটাও আমাদের প্রশ্ন থেকে গেল। 2 নম্বর হলো জনপ্রশাসন সচিব কিছুদিন আগে সে কথা বলছে প্রাইমারি নিয়োগকে কেন্দ্র করে যে যেগুলো আগে সম্পন্ন হয়ে গেছে ভাইবা সহ সকল প্রক্রিয়া সেগুলো আগের পরিপত্র অনুযায়ী হবে। সেক্ষেত্রে জনপ্রশাসন সচিবের এই মতামতকেও কৃষি মন্ত্রণালয় উপেক্ষা করে তারা নিজের মন মতো স্বাধীন মতো চলছে। আমরা যখন সচিবালয়ে যাই সচিব আমাদের সাথে দেখা করে না, আমাদের কোনো সদুত্তর দেয় না। কেন? তারা কি জবাব দিতে উঠবে নাকি? ঠিক আছে, তো আমরা চাচ্ছি BINA এবং কৃষি মন্ত্রণালয় এবং কৃষি উপদেষ্টা যারা এই প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট আছেন, আমাদের অনুরোধ, আমরা যারা চাকরি প্রার্থী আছি আমাদের প্রতি সদয় হন এবং আমাদের ন্যায্য দাবিকে মেনে নিন এবং আমাদের অতি দ্রুত আমাদের নিয়োগ প্রক্রিয়াকে সম্পন্ন করুন।
জন্য লজ্জাজনক
যদি তারা আমাদের অনুকূলে কোনো ফলাফল না আসে তাহলে হয়তো আমরা আবার BINA তে গিয়ে আমার অনশনে বসবো, এছাড়া আমাদের দ্বিতীয় কোনো পথ নাই।
এবং এটা জাতির জন্য লজ্জা।
এবং এটা আমাদের জন্য অপমানজনক, কারণ একটা ন্যায্য দাবির জন্য যদি আমার অনশনে যাওয়া লাগে এই জুলুম অভ্যর্থনার পরেও, তাহলে সেটা আমার জন্য না, জাতির জন্য লজ্জাজনক বিষয়।
Bangladesh এর জনপ্রশাসনে অনেকগুলো নিয়োগ সম্পন্ন হচ্ছে যার আগের পরিপত্র অনুসারে সম্পন্ন হয়েছে। এবং এখানে আমি বলে রাখি, আমাদের জনপ্রশাসন সচিব এর আগেও যমুনা টেলিভিশনে সাক্ষাৎকারে বলছেন যে যেই নিয়োগগুলো ভাইবা প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে সেই নিয়োগগুলো 2018 সালের পরিপত্র অনুসারে হবে। আমরা যখন সচিবালয়ে যাই, সচিবালয় থেকে বলে যে BINA স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, BINA চাইলেই নিয়োগ দিতে পারবে। BINA তে গেলে বলে যে আমরা সরকারের একটা মন্ত্রণালয়ের অধীন, সরকার যদি নির্দেশনা না দেয় তাহলে আমরা এখানে নিয়োগ দিতে পারবো না। আমরা একবার সচিবালয়ে যাচ্ছি, একবার BINA তে যাচ্ছি, আমরা যেন ফুটবলের মতো দৌড়াদৌড়ি করতেছি, ঠিক আছে?